দেখে নিন বারোটি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, আপনার উদ্ভাবনী চিন্তা শক্তির ফলে উপার্জন বাড়বে। সন্তানদের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে। যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে। বিদ্যার্থীদের জন্য সময়টা খুব একটা ভালো নয়। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ রাশি, অংশীদারি ব্যবসায় ভালো ফল আশা করতে পারেন। শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য আজকের দিনটা ভালো। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। মিথুন রাশি, বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার যোগ। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য আজকের দিনটা মোটামুটি ভালো। কর্কট রাশি, শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে। শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। পিঠে ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। কোনো বিষয়ে চটজলদি কোনো সিদ্ধান্ত আজ নেবেন না। ভ্রমণ সুখকর হলেও খরচ বাড়তে পারে। দাম্পত্য জীবন সুখের। সিংহ রাশি, পরিশ্রম করলেও আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা কম। ব্যবসায় বা অন্য ক্ষেত্রে অর্থ বিনিয়োগের আগে চিন্তা ভাবনা করুন। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। কন্যা রাশি, সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার যোগ। রাজনীতির সঙ্গে যুক্ত আছেন যারা, তাদের জন্য দিনটা মোটামুটি ভালো। তুলা রাশি, শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো খবর আসতে পারে। শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে। শিল্পীদের জন্য আজ শুভ দিন। আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন। কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তার সমাধান হয়ে যাবে সহজেই। বৃশ্চিক রাশি, শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। তাড়াহুড়োর ফলে সমস্যা বাড়তে পারে। কর্মক্ষেত্রে আপনার সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত।
ধনুরাশি, কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে, ফলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আজ ভালো দিন। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বিশেষ কোনো সুযোগ পেতে পারেন, তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মকর রাশি, বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আজ খরচ বাড়তে পারে। এই রাশির জাতক জাতিকার আজকের দিনটি ভালো কাটবে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা আছে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। কুম্ভ রাশি, প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। মীন রাশি, আজ বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। এই রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কোনো জটিলতা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। ব্যবসায়ীদের আয় আজ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ হতে পারে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।